নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গ্যাস উনুনে তৈরি করা একদম দোকানের মতো পিজা। পিজা তো আমরা সবাই খাই, সাধারণত দোকান থেকে কিনেই খাই। কেমন হয় যদি বাড়িতে একদম দোকানের মতো পিজা বানানো যায়? চলুন তাহলে রেসিপিটি শুরু করি। একটা বোল নিয়ে এর মধ্যে এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দিলাম। মাপ হিসাবে এখানে রয়েছে 150 গ্রাম ময়দা। দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এবারে এই উপকরণগুলোকে একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণে টক দই। টক দইটা কিন্তু ফ্রিজের ঠান্ডা টক দই হলে চলবে না, রুম টেম্পারেচারে রাখা টক দই। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর বেকিং পাউডারের অর্ধেক পরিমাণ মানে 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু বেশি দেবেন না একদমই।
এবারে সব
উপকরণকে একসাথে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার জন্য যদি জল প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা নরম ডো তৈরি করে নেব। খুব শক্ত যেন না হয় সেটা কিন্তু দেখতে হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ডোটা রেডি হয়ে গেছে। এবারে এই ডোটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। এদিকে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, এর ওপরে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই প্লেটটার ওপরেই আমি পিজাটাকে বসাবো। আমি একখানাই পিজা তৈরি করব, সেই মাপেই ময়দা নিয়েছিলাম। আধ ঘন্টা ঢেকে রাখার পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর ডোটা দেখুন বেশ নরম হয়ে গেছে কিন্তু। এখন এর মধ্যে ওপর থেকে একটু ময়দা মিশিয়ে নিয়ে হাতের চেটো দিয়ে এইভাবে একটুখানি প্রেস করে করে মিনিট দুয়েক মেখে নেব। মাখতে মাখতে যখন একদম স্মুথ হয়ে যাবে তখন হাত দিয়ে ঘুরিয়ে এইরকম একটা গোল করে নেব। এরপরে আঙ্গুল দিয়ে প্রেস করে এটাকে একটু চ্যাপটা করে নেব। এরপরে রুটি বেলনি দিয়ে এটাকে আমি পুরো এই রুটির চাকির মধ্যে স্প্রেড করে দেব। থিকনেসটা কিন্তু রুটির থেকে একটু মোটা হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটির থেকে কিন্তু একটু মোটা। এবারে এই রুটি বেলনের মধ্যে একটু ময়দা মাখিয়ে নিয়ে এর ওপরে বসিয়ে এক পাশ থেকে এইভাবে ফোল্ড করে তুলে নেব। তাহলে পরে পিজাটা বসানোর সময় গোল শেপটা নষ্ট হবে না। এবারে প্লেটটার উপরে এইভাবে বসিয়ে দিলাম।
এবারে আঙ্গুল দিয়ে চেপে চেপে পাশগুলোকে এই রকম শেপ দেব। দোকানের পিজা যেমন পাশগুলো একটু ফোলা ফোলা থাকে, এই রকম করে চেপে দিলে একদম সেই শেপটা আসবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। এবারে এই পাশগুলো যে বাড়তি আছে সেটাকে এইভাবে আঙুল দিয়ে ফোল্ড করে দেব, তাহলেই পাশগুলো বেশ মোটা মোটা হবে আর পিজাটা দেখতে খুব সুন্দর হবে। দেখুন ফাইনালি দেখতে ঠিক এই রকম হবে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে পুরো পিজাটাকে এই রকম করে ছোট ছোট ছিদ্র করে দেব, তাহলে এটা গরম হওয়ার সময় ফুলে উঠবে না। ফুলে উঠলে পিজার শেপটা নষ্ট হয়ে যাবে। পুরোটার মধ্যে এই রকম ছোট ছোট ছিদ্র করে নেওয়া হয়ে গেলে এই সাইডগুলোতেও আমি একটু একটু ছিদ্র করে দিচ্ছি। এখন এর ওপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পিজা সস। পিজা সস খুব সহজেই কিনতে পাওয়া যায়, ছোট প্যাকেটেও পাওয়া যায়, বড় প্যাকেটেও পাওয়া যায়, অথবা বাড়িতে টমেটো দিয়েও তৈরি করে নেওয়া যায়। আমি রেডিমেড পিজা সস ইউজ করেছিলাম। 2 চামচ পিজা সস দিয়ে পুরোটার মধ্যে স্প্রেড করে এবার ওপর থেকে টুকরো করে নেওয়া পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে পিজাটাকে ডেকোরেট করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি শুধু পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়েই ওপরটা সাজিয়েছি। এবারে এই সাইডগুলোতে আমি একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি। চাইলে মেল্টেড বাটারও ব্রাশ করে দিতে পারেন। এইভাবে ঘি ব্রাশ করে দিলে পাশগুলো একটা ব্রাউন ব্রাউন কালার আসবে। এরপরে এক টুকরো চিজ নিয়ে এর ওপর দিয়ে আমি সম্পূর্ণ পিজাটার ওপরে গ্রেট করে দিচ্ছি। পিজা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসের ওপরে একখানা কড়াই বসিয়ে এর ওপর এরকম একটা স্ট্যান্ড দিয়ে আগে থেকেই গরম হতে দিয়েছিলাম। ঢাকনাটা সরিয়ে নিয়ে এর ওপরে আমি এই প্লেটটাকে বসিয়ে দিলাম, একটু ঠিকঠাক পজিশন করে দিলাম। এবারে 30 মিনিট এটাকে আমি মিডিয়াম ফ্লেমে বেক হতে দেব। ফিরে আসছি 30 মিনিট পরে। 30 মিনিট হয়ে গেছে। দেখুন সম্পূর্ণ চিজ মেল্ট হয়ে গেছে, পাশগুলো হালকা হালকা ফুলে উঠেছে। দুর্দান্ত সুন্দর একটা পিজা তৈরি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স আর অরিগ্যানো।
দোকান থেকে না কিনে কম খরচে কম ঝামেলায় বাড়িতেই কিন্তু এই রকম পিজা বানিয়ে নেওয়া যায়, আর বাচ্চা বড় সকলেই পছন্দ করে। এবারে পিজাটাকে কেটে নিচ্ছি। পিজাটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি সফট হয়েছে, আর চিজ দেওয়ার কারণে চিজটা মেল্ট হয়ে গিয়ে একেবারে লোভনীয় টেক্সচার নিয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।